আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমিও আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে একটা বালিশের কাভার বানাবো। আর তো সকালে ঘুম থেকে উঠছি, উঠে ছাগল বের করছি, ছাগলের খাইতে দিছি, বানাইছি, ছাগলের ঘর পরিষ্কার করছি। এগুলো করার পরে তারপরে একটা রুম পরিষ্কার করছি, দেন ওই রুমের যা কাপড় চোপড় ছিল সেগুলা ভিজাইছি খাচবো বলে। তারপরে একটু ভিজাই রাখতে হবে, তো সেই সময়টা কি করব, সেই সময়টা ভাবলাম যে একটা বালিশের কাভার যে কালকে যেটা কিনে আনছি ওইটা আর এইটা বানাই। দেন বানানোর জন্য এখানে কাপড় কাটতেছি। আসলে আমি কিন্তু কাজ ওইভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা নিই নাই, তো অনেকে আছে না অনেক জায়গা থেকে প্রতি মানে প্রশিক্ষণ নেয়, আমি ওইভাবে শিখি নাই। যেহেতু আমাদের বাসার সবাই দর্জি, আমার তিনটা ফুপু দর্জি, সবার বাসায় মেশিন আছে। যেহেতু বাসায় মেশিন ছিল সেহেতু টুকটাক ওই প্র্যাকটিস করতাম, যে নিজে নিজেই সেলাই করতে যেতাম ওইভাবে ওইভাবে। আর ফুপুদেরটা দেখে দেখে শিখে গেছি, দেখতে দেখতে শিখছি, অনেক আগেই শিখছি, অনেক আগে থেকেই। কিন্তু ওইভাবে জামা কাপড় বানানো হয় না, তারপরেও পারি মোটামুটি আলহামদুলিল্লাহ। ঠিক। তো এখন কাপড়টা কেটে নিয়ে এই যে এখন আবার সেলাই করতেছি। তো সেলাই করতে করতে তো গল্প করি। এখানে আবার ওই যে কাপড় ভিজিয়ে রাখছি, তো আমার বান্ধবী তাড়াতাড়ি করতেছি যে আমার বান্ধবী আবার ফোন করছে যে তুই ও শহরে আসবে, তুই কি আসবে? আমি ওকে বলি তুই কী কিনবি, ও বলে না, বলবে বলে যে কিছু তেমন কিছু কিনবো না, একটু দরকার আছে। কী দরকার বলে না বলে না। দেন আসার পরে দেখতেছি যে ও একটা নতুন ফোন গেছে, ওর বোন ফোন পাঠাইছে, সেটা ও হচ্ছে প্রোটেক্টর লাগাবে এই জন্য আসছে, প্রোটেক্টর লাগানোর জন্য আসছে। তো ওর জন্য আমি দাঁড়াইছিলাম প্রায় এক ঘন্টা, আমার তো বিরক্ত লাগে যাচ্ছে। আর আমি ফোন দিই, ও রিসিভ করে না, রিসিভ করে না। তারপরে আমি বলতেছি যে মানে এত রাগ হয়ে গেছে, মনে হচ্ছে নিজের ফোনটা নিজেই ভেঙে ফেলি, কিন্তু ভাঙ ভাঙলে তো আর কিনতে পারবো না, তাই আর ভাঙা হয় নাই। হ্যাঁ, তো এই যে বালিশের মাথার বালিশের কাভার এইটা সেলাই করতেছি, কেমন হচ্ছে একটু সবাই বলবেন তো, আসলে কি আমি পারি নাকি পারি না? এই যে বালিশের কাভারটা বানাইলাম, বালিশে পরাইলাম, এবার কোল বালিশের কাভারটা বানাইতেছি। তো আগে কুচিটা দিয়ে নিতেছি যেন ওই যে গোল যেই পট্টিটা কাটলাম এই গোল পট্টিটার সঙ্গে যেন সেট করতে সুবিধা হয়, এই জন্য আগে কুচি দিয়ে নিয়ে তারপরে ওইটার সাথে সেট করতেছি, তাহলে ভালোভাবে সেট হবে আলহামদুলিল্লাহ। আর যদি আগে কুচি দিতাম, মানে কুচি না দিতাম, একসঙ্গে সেট করতে যেতাম, তাহলে সেট হইতো না। আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো, ভালো সুন্দরও হয়েছে বানানো, নিজের কাছেও ভালো লাগতেছে এইভাবে।
একদম একদম পট্টিটাও কাটছিলাম, একদম গোল হয়েছে, একদম পারফেক্ট, সেই সুন্দর, বুঝতেও পারিনি এত পারফেক্ট হবে। যাই হোক, তারপরে কাপড় চোপড় ধুয়ে গোসল দিয়ে আমি রেডি হয়ে যেয়ে বান্ধবীর জন্য দাঁড়ায় আছি, বান্ধবীর তো খোঁজ নাই। তারপরে এক ঘন্টা পরে আসলো। আসার পরে ওকে বললাম যে তোকে পিটানো দরকার, তোকে তারা ঘর সংসার কিছু হবে না, সব কিছুতে যদি এত লেট হয় তাহলে তো সম্ভব না। তো ও বলতেছে আরে তোর জন্যই দেরি হয়েছে। ও তো আমার জন্য হচ্ছে কিছু বন কাঁঠাল নিয়ে আসছে, ওটা তো আমরা বন কাঁঠালই বলে, এখন ওনারা সবাই কী বলে, ভিডিও লাস্টে আসে এটা। তো ওইটা নিয়ে এসে ও সিএনজির মধ্যে রেখে নেমে গেছে। তো বলছে যে সিএনজি ওয়ালারে বলছে যে থাক সমস্যা নেই, খাই ফেলি। কয় না আপনার জিনিস নেবেন না কেন, এটা এরকম করে দেরি হয়ে গেছে। তো এই যে ফ্রেন্ডের ফোনের কাভার টাভার লাগানো হচ্ছে, নতুন ফোন। দেন ওকে আমি আবার বলতেছি কিরে তুই নতুন ফোন নিছিস, ট্রিট দিবি না? তো বলতেছে যে ফুচকা খাবি? আমি বলছি ফুচকা কি খাই, ভালো কিছু খাবো। তারপরে চলে গেলাম লেসের দোকানে, এখানে ওর জামার জন্য লেস কিনলো। তারপরে এখানে তো কিছু গেঞ্জি কেনা হলো বাসায় পরার জন্য, ও পরবে। আর সালোয়ার কেনা হলো। তারপর আমিও কিছু কাপড় কিনছি, মানে আমার ভাইয়ের বাচ্চার জন্য জামা বানাবো এর জন্য কিনছি। কিনলাম। তো আসতে আসতে কিনতে কিনতে কোন দিক দিয়ে রাত হয়ে গেছে বুঝতে পারি না। এদিকে বাড়িতে বলে যায় না, বাড়ির মানুষ তো টেনশনে যে এত সময় লাগায় না, তো এক দেড় ঘন্টার মধ্যে চলে আসে। তো এই যে সেই এইগুলা রেখে চলে আসছিল আর কি, তারপরে আবার দিয়ে গেছে উনি সিএনজিওয়ালা। আচ্ছা, আজকের মতো এখানেই শেষ, পরে আবার কোনো নতুন কিছু নিয়ে আসবো।